আসসালামু আলাইকুম। আপনি কি জানেন জিমেইল অ্যাপে এখন সরাসরি Google Chat ব্যবহার করা যায়, আর আলাদা কোনো অ্যাপের প্রয়োজন নেই? এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে আপনার মোবাইলে জিমেইল অ্যাপের মাধ্যমে Google Chat চালু ও ব্যবহার করবেন।
Google Chat ব্যবহার করার জন্য আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপে ক্লিক করুন। পেজটা ঠিক এভাবে ওপেন হবে। নিচের দিকে খেয়াল করুন, এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটি হচ্ছে গুগল মিট, তারপরে দ্বিতীয়টা হচ্ছে মেইল। এই দুইটি ডিফল্টভাবে থাকে। তারপরে আমরা এখান থেকে যে কাজটি করব, উপরের দিকে খেয়াল করুন থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন সেটিং, সেটিংসে ক্লিক করুন। আপনার ফোনে যদি একাধিক জিমেইল থাকে তাহলে পেজটা এইভাবে দেখাবে। আপনি যে জিমেইলের আন্ডারে Google Chat ব্যবহার করতে চাচ্ছেন সেই জিমেইলটি সিলেক্ট করুন। আমি এখান থেকে এই জিমেইলটি সিলেক্ট করছি। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন জেনারেল, জেনারেলের আন্ডারে আছে সেট। তার ডান দিকে যে খালি ঘরটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর জিমেইলের ইনবক্সে নিয়ে আসলো। এখান থেকে দেখতে পাচ্ছেন আগে দুইটি অপশন ছিল, এখন তিনটি অপশন শো করছে। এখন যে অপশনটি আসলো সেটা হচ্ছে সেট। আমরা যদি কারোর সাথে সেট করতে চাই তাহলে এই সেট অপশনে ক্লিক করুন। ঠিক সেটের ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবেন। এখন যার সাথে আপনি সেট করবেন উপরের দিকে খেয়াল করুন সার্চ ইন সেট, এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার যা যে ব্যক্তির সাথে আপনি সেট করবেন তার জিমেইল আইডিটি এখানে দিতে হবে। আমারই একটি অন্য জিমেইল আইডি এখানে আমি দিয়ে দিচ্ছি। জিমেইল আইডিটি দেওয়ার পর আবারও ইন্টারফেসটা এরকম দেখতে পাবেন। নিচের দিকে খেয়াল করুন হিস্টোরি is on. আপনি যদি কারো সেট করতে চান তাহলে এখানে ক্লিক করলেই ক্লিপবোর্ডটা ওপেন হয়ে যাবে। আমি এইখান থেকে লিখে দিচ্ছি হাই, লেখার পরে আমি সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন সেটা সেন্ড হয়ে গেল। আমি যদি চাই তার কাছে কোনো ছবি বা ভিডিও পাঠানোর জন্য, তারপরে ডান পাশে দেখতে পাচ্ছেন চুজ ইমেজ, এই অপশনে ক্লিক করুন। আপনার ফোনে থাকার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ছবি বা ইমেজটি পাঠাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন ইমেজটা এখানে চলে আসছে। এখন সেন্ড অপশনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন সেটাও সেন্ড হয়ে গেল। আমরা যদি এখান থেকে ব্যাগে যাচ্ছি, ব্যাগে আসার পর আমরা যে জিমেলে পাঠিয়েছি সেই জিমেলটা আমরা সিলেক্ট করলাম। মেসেজ আইকনের উপর একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। আমরা যদি এখানে ক্লিক করি তারপরে তার সেটগুলো এখানে দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।